দর্শক, একসময় ভোটকে কেন্দ্র করে জোটের ইকুয়েশন যখন হয়েছিল তখন অনেকেই মনে করছিলেন যে এবারের ভোটে জোট করতে গিয়ে বৃহত্তর স্বার্থে বিএনপি হয়তো অন্তত 50 থেকে 70টা আসন ছেড়ে দেবে। 50 থেকে 70 আসন ছেড়ে দিয়ে তারা বাকি আসনগুলোতে ভোট করবে এবং সেই ভোটের মাধ্যমে একটা জাতীয় সরকার মতো গঠন করবে। কিন্তু শেষ মুহূর্তে যখন বিএনপি এনসিপিকে তাদের জোটে রাখেনি, তখন তাদের জোটের সংখ্যা, মানে জোটে আসন ছাড়ার সংখ্যা এতটাই কমে যায় যে এই কমাতে বিএনপির আসলে খুব একটা বেশি বেগ পেতে হয়নি রাজনৈতিক তাদের বিভিন্ন এলাকার রাজনৈতিক নেতাদের মানে সামলে নিতে। তারপরেও এখন পর্যন্ত অন্তত 7টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীর কারণে পরাজয়ের শঙ্কা রয়েছে। এখন পর্যন্ত বিএনপি মানে এনসিপিকে যদি নিত তাহলে আলোচনা ছিল যে এনসিপিকে হয়তো 15 থেকে 20টি আসন দেবে, যদিও এনসিপির চাহিদা ছিল প্রথমে 50টা, তারপরে 30টা তারা চেয়েছিল, কিন্তু এনসিপিকে বিএনপি দিতে চেয়েছিল 8টি, এরকম একটা খবর প্রথম আলো আমাদেরকে জানিয়েছিল। তাতে এনসিপি রাজি হয়নি, এনসিপি গিয়েছে জামাতের সঙ্গে। তুমি রাজি না হলে কি হয়েছে, আমার চাহিদা পূরণ করবে জামাত, সুতরাং তারা জামাতের সঙ্গে গিয়েছে। বিএনপি দেখা যাচ্ছে সর্বশেষ যে অবস্থা দাঁড়িয়েছে তাতে শরিকদের জন্য ছেড়েছে মাত্র 13টি আসন। 13টি আসন ছেড়েছে, কিন্তু সেখানে আবার 4 জন বিএনপিতে যোগ দিয়েছে, বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে ভোট করছে। তাহলে আদতে শরিকদের জন্য, অর্থাৎ অন্য রাজনৈতিক দলের জন্য বিএনপি ছেড়েছে মাত্র 9টি আসন। এই 9টি আসনের মধ্যে কয়টি আসন তাদের নিরাপদ, কয়টি আসনে তাদের বিজয় সম্ভব কিংবা আদৌ বিজয় সম্ভব কিনা, কিংবা যাদেরকে নতুন তারা দলে নিয়েছে, যেমন গণ অধিকার পরিষদের রাশেদ খান, এনডিএম এর ববি হাজ্জাজ যে ঢাকা 13 মোহাম্মদপুরে নির্বাচন করছে, রাশেদ খান ঝিনাইদহে নির্বাচন করছে, এরকম এলডিপির আরেকজন, এরকম যারা দলে যোগ দিয়েছেন এবং ধানের শীষে ভোট করছেন তাদের ওখানেই বা ধানের শীষ কতটা নিরাপদ, সেই তথ্য বের করে এনেছে বাংলাদেশের অন্যতম প্রধান গণমাধ্যম বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউনের এই তথ্যটা, মানে নিউজটা বেশ অথেন্টিক নিউজ এবং সেই নিউজের ওপরে অন্তত ভরসা রাখা যায়। কি বলতে চাইছে বাংলা ট্রিবিউন? বিএনপির ছেড়ে দেয়া 13 আসনে আদতে কয়টাতে পাশ করে আসা সম্ভব হবে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিএনপি শেষ পর্যন্ত ১৩টি আসন ছেড়েছে, তার মানে হচ্ছে ২৮৭ প্লাস এই ১৩-র মধ্যে ৪, ২৯১ আসনে ধানের শীষ মার্কায় ভোট করছে বিএনপি। মাত্র ৯টি আসনে ধানের শীষ বাদ দিয়ে অন্য মার্কায় ভোট করছে বিএনপি জোট। এরকম একটা মুহূর্তে তবুও শঙ্কা জেগেছে, অন্তত ৭টি আসনে পরাজয়ের শঙ্কা রয়েছে। জোটের জন্য যাদেরকে ছাড়া হয়েছে তাদের ৭টিকে একেবারে অনিরাপদ বলছে বাংলা ট্রিবিউন, ৬টিকে মোটামুটি নিরাপদ মনে করছে তারা। বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে বিএনপির ছাড় দেওয়া ১৩ আসন, ৭টিতে চ্যালেঞ্জের মুখে শরিকরা, ৬টি নির্ভর। এখন ৭টির মধ্যে স্পষ্ট করেই বলে দেওয়া যায় যে রাশেদ খান ঝিনাইদহ ৪ আসন যাকে দেয়া হয়েছে সেখানে রাশেদ খানের জিতে আসাটা খুবই কঠিন। নুরুল হক নূর পটুয়াখালী ৩ আসনে দেয়া হয়েছে। পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূর তার ট্রাক মার্কায় নির্বাচন করবেন, সেখানে বিএনপির শক্ত প্রতিপক্ষ স্বতন্ত্র নির্বাচন করার কথা, এখন পর্যন্ত তাকে বসাতে সক্ষম হওয়া যায়নি। যদি নির্বাচন তিনি করেন তাহলে নিশ্চিত করেই নুরুল হক নূরের বিজয় লাভ করা সম্ভব হবে না। এদিকে মাহমুদুর রহমান মান্না বগুড়া ২ আসন থেকে নির্বাচন করছেন, সেখানে তার শক্ত প্রতিদ্বন্দ্বী আছে। তিনি আগেই তার প্রার্থিতা বাতিল হয়ে যাওয়ার জন্য মব তৈরি করা হয়েছে তার উপরে, অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের উপরেই তিনি অভিযোগ করেছিলেন, সেটাও মাহমুদুর রহমান মান্নার জন্য জিতে আসাটা অনেক বেশি টাফ হবে। আন্দালিব রহমান পার্থর জন্য টাফ হবে ভোলা থেকে জিতে আসা, কারণ ভোলাতে বিএনপির সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। এই ব্যাপারগুলো কাজ করছে। চলুন বাংলা ট্রিবিউন কি বলছে সেটা একটু দেখি। ত্রয়োদশ জাতীয় সংসদ ঘিরে সঙ্গীদের মূল্যায়নের যে ব্যাপারগুলো, শেষ পর্যন্ত শরিক দলকে একটি দুইটি করে ১৩টি আসন দিয়েছে বিএনপি। এর মধ্যে সবচেয়ে বেশি আসন ছেড়েছে তারা, মানে কি বলবো, অবাক করার ব্যাপার হলেও তারা জমিয়তে উলামায়ে ইসলামকে দুই পক্ষকে ৫টি আসন ছেড়েছে, একটি পক্ষকে ৪টি আর একটি পক্ষকে একটি আসন ছেড়েছে। এবং তাদের একজন নেতাকে মনোনয়ন দেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপি রুমিন ফারহানাকে পর্যন্ত মনোনয়ন দেয়নি। আবার ববি হাজ্জাজকে নমিনেশন দেওয়ার জন্য, ববি হাজ্জাজ যদিও ধানের শীষ থেকে ভোট করছেন, বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে ভোট করছেন তিনি, তাকে ভোট করানোর জন্য মোয়াজ্জেম হোসেন আলালের মতো শীর্ষ নেতাকে মনোনয়ন দেয়া হয়নি। ১৩ আসনের মধ্যে ৯ জন বিএনপির সমর্থন নিয়ে নিজ দলীয় প্রতীক আর ৪ জন ধানের শীষ নিয়ে ভোট করছেন।
বিগত দিনে বিএনপির জোটে ছিলেন বিভিন্ন দলের এমন তিন শীর্ষ নেতা নিজ নিজ দল বিলুপ্ত করে সেই দল থেকে পদত্যাগ করে সরাসরি বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে ভোট করছেন। তাদের মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি বিলুপ্ত করে বিএনপিতে যোগ দেওয়া শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর ১, রামগঞ্জ, বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ ৫, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির মহাসচিবের পদ থেকে পদত্যাগ করে কুমিল্লা ৭-এ চান্দনা, আর সেখানে থেকে তিনি পদত্যাগ মানে নির্বাচন করছেন, বিএনপিতে যোগ দিয়েছেন, ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন ডক্টর রেদওয়ান আহমেদ, তারা সরাসরি বিএনপির প্রার্থী। রাশেদ খানও কিন্তু সরাসরি বিএনপির প্রার্থী। তবে বিএনপি হাইকমান্ড থেকে পক্ষ থেকে ছাড় পেলেও স্থানীয় পর্যায়ে প্রচারণায় গিয়ে এক ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে শরিক দলগুলোর বেশ কিছু প্রার্থী, কারণ সেখানে বিএনপির নেতাকর্মীরা অনেক বেশি শক্তিশালী। আপাতত মেনে নিলেও জোট প্রার্থীর প্রচারণায় গা ছাড়া ভাব তাদের রয়েছে, সেই কারণে বিএনপির জোট প্রার্থীর জিতে আসাটা কঠিন হবে। এক্ষেত্রে সবচেয়ে বেশি উত্তাপ এবং পাল্টাপাল্টি অভিযোগ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ২, যেটা বলছিলাম রুমিন ফারহানার আসন, এবং পটুয়াখালী ৩ আসনে। সেখানে বিএনপির শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী থাকায় বেকায়দায় রয়েছেন দলের হেভিওয়েট প্রার্থী এবং নুরুল হক নূরের এমপি হয়ে সংসদে আসাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। নির্বাচন কমিশনের আরপিও বিধান অনুযায়ী এবার নিজ নিজ জোটে থাকলেও নিজ নিজ প্রতীকে প্রার্থী হতে হচ্ছে। এই ব্যাপারে এই জন্যই এবার ধানের শীষে ভোট করতে পারছেন না ইচ্ছা করলেও সবাই। আগামী ২০ জানুয়ারি পর্যন্ত প্রার্থীরা প্রত্যাহারের শেষ দিনও কেউ কেউ নির্বাচন থেকে সরে যেতে পারেন এমন আশাবাদ এখনও বিএনপির মধ্যে রয়েছে। এ ব্যাপারে ঢাকা ১২ তেজগাঁ শেরেবাংলা নগর আসনে বিএনপি সমর্থিত প্রার্থী বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বাংলা ট্রিবিউনকে বলেছেন, বিএনপির অঙ্গ সংগঠনের বেশিরভাগ নেতাকর্মী আমাদের সঙ্গে কাজ করছেন। তবে বিএনপি নেতা সাইফুল আলম নীরব যেহেতু স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন, তার সঙ্গে দলছুট কিছু নেতাকর্মী রয়েছেন। নিজ দলের প্রতীক নিয়ে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন এই জোটে, তারা হচ্ছেন জোট শরিকদের মধ্যে বেশি আসন ছাড় পেয়েছে ধর্মভিত্তিক দল জমিয়তে উলামায়ে ইসলামী একটা অংশ, তাদের একটি অংশ পেয়েছে ৪টি আসন। তারা ধানের শীষ নয়, নিজ দলের খেজুর গাছ মার্কায় নির্বাচন করবেন। অপর অংশ পেয়েছে একটি। এর মধ্যে সিলেট ৫ আসনে দলের সভাপতি উবাইদুল্লাহ ফারুক, ব্রাহ্মণবাড়িয়া ২-এ মাওলানা জুনায়েদ আল হাবিবি নির্বাচন করছেন। এই তো মানে ধানের শীষ মার্কায় যারা বিরোধী দল থেকে অন্য দল থেকে এসে নির্বাচন করছেন বিএনপির, সেখানে রয়েছেন নড়াইল ২ লোহাগাড়া আসন থেকে ন্যাশনাল পিপুলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, ঢাকা ১৩ মোহাম্মদপুর আদাবর আসনে এনডিএমের ববি হাজ্জাজ, ঝিনাইদহ ৪ আসনে গণ অধিকার পরিষদের রাশেদ খান, যশোর ২ মনিরামপুর আসন থেকে নির্বাচন করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের একাংশের সিনিয়র যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাস, তিনি প্রয়াত সাবেক এমপি মুফতি মোহাম্মদ ওয়াক্কাসের ছেলে।
এই ব্যাপারগুলো নিয়ে বিবাদ মেটেনি ৭টি আসনে বলছে বাংলাদেশ ট্রিবিউন। সেই ৭টি আসন রয়েছে যেটা বলছিলাম মাহমুদুর রহমান মান্নার বগুড়া ২ শিবগঞ্জ আসনে bnp সমর্থিত মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী ২ bnp সমর্থন পেয়েছে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর, সেখানে সমস্যা রয়েছে। সিলেট ৫ জমিয়ত উলামের প্রার্থীর সঙ্গে সমস্যা রয়েছে বিএনপির প্রার্থীর। কওমি মাদ্রাসা অধ্যুষিত এই আসনটিতে দলটির উল্লেখযোগ্য ভোট ব্যাংক রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ২ রুমিন ফারহানার সঙ্গে সমস্যা রয়েছে জমিয়তের নেতার, সেখানে রুমিন ফারহানা নিশ্চিত করেই জিতে আসবে। এই দুই প্রার্থী একে অপরকে ছাড় দিতে নারাজ, প্রতিদিনই দেশব্যাপী ছড়াচ্ছে নানা কথা, যেটা ব্রাহ্মণবাড়িয়া ২ আসন নিয়ে বলা হচ্ছে। নারায়ণগঞ্জ ৪ বিএনপির সমর্থনে লড়ছেন জমিয়তে উলামায়ে বাংলাদেশের নেতা মুফতি মমিন হোসেন, নারায়ণগঞ্জ ৪-এও ঝামেলা রয়েছে। যশোর ৫-এ ঝামেলা রয়েছে। ঢাকা ১২ তেজগাঁ যে অঞ্চল, সাইফুল হক চৌধুরী যে নির্বাচন করছেন, সাইফুল হক তিনি নির্বাচন করছেন, সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। সেখানেও বিএনপির কিন্তু প্রার্থী অনেক বেশি শক্তিশালী সাইফুল আলম নীরব, তার জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নির্ভর বাকি ৬টি আসন মোটামুটি নির্ভর ভাবা হচ্ছে। এই ৬টি আসনে জোট প্রার্থী হয়েও বিএনপির বিদ্রোহীদের সরিয়ে দিতে পেরেছেন তারেক রহমান। তার মানে হচ্ছে যে জোট প্রার্থীদের জন্য যে ১৩টি আসন bnp ছেড়েছে তার মধ্যে অর্ধেকের বেশি পরাজয়ের সম্ভাবনা রয়েছে bnp প্রার্থীর। তবে তাতে কিছু যাই আসবে না হয়তো, যে আসনগুলোতে জোটের প্রার্থী হেরে যাবে সেই আসনগুলোতে বিএনপির বিদ্রোহীরা জিতবে বলেই মনে হয়, এবং তারা বিদ্রোহীরা জিতে এসে আবার বিএনপিতে যোগ দেবে। বাংলাদেশের রাজনীতিতে যে খেলা আমরা পুরনো খেলা জানি সেই খেলাই হবে। দর্শক, সব মিলে আপনার কি মনে হয়, জোটের রাজনীতিতে জামাত যখন এখনও প্রার্থী মনোনয়ন এটা ওটা নিয়ে গতকালকে পর্যন্ত যখন পর্যন্ত সমঝোতায় আসতে পারেনি, তখন bnp কি জোটের রাজনীতিতে একটু এগিয়ে গেল? এবং এই এগিয়ে যাওয়াটা তাদের কি রাজনীতিতে, ভোটের রাজনীতিতে কাজে দেবে ফাইনালি, নাকি এখনও অনেক গেম বাকি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।